আসন্ন ছবি রামায়ণ নিয়ে ইতিমধ্যেই জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছেন রণবীর কাপুর। নিজেকে রামের চরিত্রে পুরোপুরি সমর্পণ করতে তিনি যে মদ মাংস খাওয়া ছেড়ে দিয়েছেন তা অভিনেতা অনেক আগেই প্রকাশ্যে এনেছেন। তবে এবার সামনে আসছে অভিনেতার ভয়েস চেঞ্জের কথা। জানা যাচ্ছে, রামায়ণের পরিচালক নীতিশ তিওয়ারি চাইছেন এই ছবিতে রণবীরের গলার আওয়াজ যাতে একেবারে অন্যরকম শোনায়। পরিচালক তার পরিকল্পনা অনুযায়ী একজন উচ্চারণ বিশেষজ্ঞের পরিচয় করিয়ে দিয়েছেন রণবীরের সাথে। বিশেষজ্ঞের সাহায্যে এখন সংলাপে ট্রেনিং শুরু করে দিয়েছেন অভিনেতা। এছাড়াও মন থেকে শুদ্ধতা অনুভব করতে ছেড়ে দিয়েছেন আমিষ খাওয়া। রণবীর তার যে কোনো ছবির চরিত্রের জন্যই একাত্ম হয়ে যান। এবারও তার বিকল্প হবে না বলেই মনে করছেন ভক্তরা। পরিচালক সূত্রে খবর, চলতি বছরের মার্চ মাস থেকেই শুরু হয়ে যাবে ছবির শুটিং। ছবিতে সীতার চরিত্রে দেখা যাবে দক্ষিণী অভিনেত্রী সাই পল্লবীকে। রাবণের ভূমিকায় থাকবেন কেজিএফ খ্যাত অভিনেতা যশ, আর রামভক্ত হনুমানের চরিত্রটি পালন করবেন সানি দেওল।